ওইসব
একটু দূরের দিকে হলে যাবে কি?
না, আমি অত দূরে যাবো নি, কাছাকাছি হলে একটু বয়স হয়ে গেছে, একটু সেবা করবে, হাঁটা মারা হয়তো হলো, না হয় না হলো।
বয়স কীরকম তবু লাগবে?
হ্যাঁ শোনো, আমার দেশ বাঁচাতে হবে, আমার বাঁচতে হবে, ঠিক আছে?
বাইশ তেইশ বছর যদি এরকম।
পঁচিশ পঁচিশ তিরিশ হলে তিরিশ পঁয়ত্রিশ হলে ভালো হয়।
হুম, পঁয়ত্রিশ মানে বড় বড্ড বয়স হয়ে যাচ্ছে। তোমার বয়স কতটা হয়েছে?
আর আমার বয়স আর পঁচাত্তর হয়ে গেছে হিসেব,
তা কি হয়েছে পঁচাত্তর?
পঞ্চাশ সালেতে হিসেব করতে মানলাম,
তোমার কি শরীর এখনো কি গঠন ভেঙেছে কোনো?
গঠন ভাঙিনি, কিন্তু বলা ঠিক না, একটু সময়।
তাহলে সময় সময়ে ভাত খেয়ে নেবে।
শোনো, আমার খিদে লেগে গেছে, বারোটার সময় ভাত খাবো, আর আমি যদি দুটো আড়াইটের সময় খাই আমার খিদে মরে গেল।
হ্যাঁ। হুম হুম।
এই আর খাওয়া সে হলি ভাত।
কোথায় যাচ্ছ এখন?
আমি ঘুরছি এখানে, আমার ধান কাটছে লোক এই বাড়ি, আমার এখানে এসে
তো এই কাজ কাজগুলো হয়ে গেলেই চলো বাইকে আমি একদিন নিয়ে যাই, তুমি নিজেকে দেখে আসবে। আমি কি বলি শোনো, তুমি কাজ কামগুলো সেরে নাও, নিয়ে টুক টুক করে দুজন।
এরকম বলছে চার চার পাঁচজন বলছে আমি সিগারেট হাত
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
হাত খোলা, এই যে এই এই উচ্চলের লোক জানো ভ্যান আনে মালখানে, আমার সাদা হিসেবে সেও বলছিল মোটা না না বলে দশ কাঠা জমি এই আগে সংসার করুক, পাঁচ কাঠি দশ কাঠি সেটা ব্যাপার আলাদা, কিন্তু এক্ষুনি জমি দেবো সাফ করে দিলে আপনি চলে যাবে, আমার জমি জমি যাবে, বলবো যাবে।
হুম হুম হুম
কি খারাপ বলছি?
হুম।
তার একটা ভবিষ্যৎ আছে।
আমি বলছি দুজন মিলে যাব মেয়ে দেখতে। পঁচিশ পঁচিশ চব্বিশ তেইশ চব্বিশ হবে এরকম।
মেয়ে পরিষ্কার পরিষ্কার,
হ্যাঁ,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ধপধপে দুদির মতো।
আর সে মেনে চলবে কি আমার এই কথা সে পরে আমি বলবো,
আচ্ছা, তোমার কি দেখতে শুনতে খারাপ? এ আমি তো এই কথাটা বুঝতেই পারিনি তো।
এই এই পরে এখন লোক আসছে, পরে আমি বলবো, আমার সমাজটা হোক। আমি এই কিছু লোক আছে এ খাওয়া দিল না, আমার কিরম লাগে বলো, ভালোবাসা আছে আমি আমার কাছে বলা ঠিক নয়।
হুম।
তো আমি বলি পারি তো দেখবো এখন, এখন আমি পারবো না।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
रुको जरा, सबर करो।
হ্যাঁ না আমি বলবো চারটে মাস, এই মাস কি অঘ্রান, পৌষ মাস, ফাগুন, এই চার মাস।
চার মাস তাহলে ওয়েট করে বেঁধে রাখবো।
চার মাস মানে তুমি বলো যে তার একটা সমাজ আছে, ওই সমাজ না করলে এক্ষুনি বের করবি না, ওরা খাবে না। বেশি কিছু লোক আছে না, এরা খাবে তো ওরা খাবে, এরা কিন্তু খাবে, আমার আমার কথা শুনবে যে বাপ করে বাপ শুনবে, কিন্তু ছোটো ছেলে আর বড় বউ চল না, কোনো দাবি নেই, মেয়ে পছন্দ হলে বিয়ে হবে, আমি কোনো নিয়ে নেবো না, আমি নিয়ে কি তার খুশি দেবে না আমার দরকার।
হুম হুম।
शाबाश बेटा।
बहुत बढ़िया।
তোমার একটা দেবো, পঁচিশ ছাব্বিশ বছরের দেবো, চলবে তো সব?
এই সময় অত কাঁচা বয়স দিলি সে থাকবে কি না থাকবে, খাওয়া পড়া তো চাষ হয়নি, ভাত খাওয়া কারণ নাই উন্নত এই দিচ্ছেন তো। হ্যাঁ, তুমি নাতি হও,
আর বাচ্চা কাচ্চা নেবে তো নাকি?
বাচ্চা কাচ্চার দরকার নেই, বা বাচ্চা না হোক না আমার সেবা করবে তার
হ্যাঁ, নেবে কি নেবে না সেটা তো বলো, তাহলে সেরকম বলা কওয়া করতে হবে তো।
বাচ্চা না হলে আমার ভালো হয়। কী বলছি না, কেলেঙ্কার হয় সব। এই সত্যিটা বার এটা কোন জানো, আর এমনিভাবে খাওয়া পড়া চলবে, অসুবিধা নেই। ওটা হচ্ছে তো তার ছেলে নেই, স্বামী নেই, যে ছেলে গেছে এরা হয়ে গেছে, পঁচিশ পঁয়ত্রিশ পর্যন্ত হলেই আমার চলবে।
ঠিক আছে ঠিক আছে,
কুড়ি পঁচিশ দিলে আমার অসুবিধা আছে, তার সে হয়তো থাকবে না, বেশি লোক হাসবে পালাবে, আর তার বলতে হবে সব কথা দিকে।
সে বুঝিয়ে বলিয়ে দুজনেই যাবো তো।
হ্যাঁ, বুঝিয়ে বলতে হবে এইভাবে জিন্দাইকে বাঁচ চাইনি, যে কদিন বেঁচে সুখ শান্তি খেয়ে পরে তোর ভবিষ্যৎ যদি অন্তকাল হয়ে যায় তার জন্য দশ কাঠা জমি বলুন জানো দেবো দেবো, দশ কাঠা জমি দিতে হবে, সে তো ভবিষ্যৎ খাবে কি?
হুম,
হ্যাঁ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সে তো
সে চাক না চাক তার একটা ভবিষ্যৎ করে দিতে হবে।
পরে
সেইবার মেয়ে দেখো, আমি বলছি গোপনে বলতে হবে সুযোগে না করলে এখন দেখছি ভবিষ্যৎ গুইটি মুইটি কে আসবে, এই হচ্ছে।
বিয়ে করার ইচ্ছা আছে তো তোমার?
আমি যদি অসুখী পড়ে থাকি, জ্বরে পড়ে থাকি, খাবো কি, আমার ধুইবে কে, ঝেলনা মারবে, আমার তো কেউ করবে, সেটা তো একটা চিন্তা আছে।
হুম,
बात तो सही है।
আমার বিবি বলার খারাপ না, তোমার কেউ ভাবেনি সত্যিকার একটা পাগল পাগল ভাবে পাগল। ইস।
ঠিক আছে, তুমি যাও, এই চলে এসেছে, আমি পরে কথা বলি। হ্যাঁ, যাও তাহলে।
भाई मजा आया।